নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি বেশ কিছু গুরুত্বপূর্ণ tips নিয়ে। বন্ধুরা, আমরা তো সারাক্ষণ সংসারের কাজ করতেই ব্যস্ত থাকি, নিজেদের জন্য একটুকুও সময় রাখি না। তাই বন্ধুরা, যদি আমরা এই সংসারের কাজগুলো ছোট ছোট টিপসের সাহায্যে করি, তাহলে দেখা যাবে কাজগুলো আমাদের খুব সহজেই হয়ে গেছে। আর যে কাজগুলোর জন্য আমাদের বাজারে গিয়ে অনেকগুলো টাকা খরচা করতে হতো, সেটাও আর করতে লাগবে না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন, তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, আপনারা ভিডিওটি কে কোথা থেকে দেখছেন যদি কমেন্ট বক্সে লিখে জানান, তাহলে আমি জানতে পারবো আমার ভিডিওগুলি কত দূর যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি এইরকম একটা জলের বোতল। এগুলো তো আমরা বাইরে কোথাও গেলে জল কিনে খাই, আবার এই বোতলগুলোকে নিয়ে ফেলে দিই। আর যদি বাড়িতেও যদিও নিয়ে আসি, এগুলোকে আমরা কোনো কাজে লাগাই না, কোনো না কোনো এক সময় এগুলো ঠিক বাইরে ফেলে দিতে হয়।
আমি এখানে বোতলের মুখের অংশটা কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। বন্ধুরা, এই বোতলগুলো একদমই পাতলা হয়, খুব সহজেই কেটে নেওয়া যায়। পুরোটা আমি কেটে নিলাম। বন্ধুরা, ডাল যখন বাজার থেকে একটু বেশি পরিমাণে কিনে আনে, পুরো ডালটা তো কন্টেনারের মধ্যে যদি না ধরে, তখন আমরা এইরকম একটা প্লাস্টিকের মধ্যে রেখে দিই গার্ডার জড়িয়ে। কিন্তু না বন্ধুরা, যদি আপনারা এই প্লাস্টিকটা এইভাবে হাতের সাহায্যে ভালো করে গুটিয়ে নিয়ে, আর এই যে আমি বোতলের মুখটা কেটে নিয়েছি, এর মধ্যে যদি এইভাবে ঢুকিয়ে দেন, দিয়ে যদি একটু টাইট করে নেন, নিয়ে উপরের অংশটা যদি এইভাবে চেপে দেন, দিয়ে এবারে যদি ঢাকাটা লাগিয়ে দেন, তাহলে দেখবেন খুব সহজেই আমরা ডালটা বের করে নিতে পারছি। দেখুন, আমি ডালটা আমি ঢেলে আপনাদের দেখাচ্ছি। খুব সহজেই আমার ডালটা ঢেলে নেওয়া হয়ে যাচ্ছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ারও ভয় থাকছে না। এবার আমি বোতলের যে ঢাকাটা ছিল সেটা আমি এবার বোতলের ঢাকাটা আমি ভালো করে টাইট করে দিলাম, যাতে কোনো রকমভাবে খুলে না যায়। এইভাবে যদি একটা অর্গানাইজার আপনারা তৈরি করে রাখেন, তাহলে দেখবেন যখন ইচ্ছা তখন আপনারা খুব সহজেই ডাল ঢেলে নিতে পারছেন, কোনো রকম অসুবিধা হচ্ছে না। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখন তো বর্ষাকাল, আর এই বর্ষাকালে টাকা পয়সা বড্ড বেশি ভিজে যায়। আবার এছাড়াও অনেক সময় হয় কি, হাজব্যান্ডের জামা কাপড় যখন কাচতে যাওয়া হয়, তখন দেখা যায় যে প্যান্টের পকেটের মধ্যে টাকা ছিল সেটা ভিজে গেছে, তখন আমরা কি করব। এইভাবে আপনারা একটা প্রেশার কুকার গ্যাস ওভেনের মধ্যে উপর করে দেবেন। অবশ্যই গ্যাস ওভেনটা অন করে দিতে হবে। এবার প্রেশার কুকারটা একটু গরম হয়ে গেলে যদি আমরা ওই ভিজে টাকাটা নিয়ে যদি একটু উল্টে পাল্টে দিই, তাহলে দেখা যাবে খুব সহজেই আমাদের টাকাগুলো শুকনো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি, দিতেই আমার টাকাটা সঙ্গে সঙ্গে একদম জলটা আমার প্রেশার কুকার সোক করে নিচ্ছে, আর যে কারণে টাকাটা খুব সহজেই আমার শুকনো হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন টাকাটা একদমই শুকনো হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি, আরও একটু ভালো করে আমি সেঁকে নিচ্ছি।
এখানে আমি টাকাটা নিয়ে আপনাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে শুকনো হয়ে গেল। কয়েক সেকেন্ডের মধ্যেই কোনো রকম টানাটানি করতে হলো না। দেখতেই পাচ্ছেন, ছোট্ট tips, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। চলে যাচ্ছি পরের টিপসে। এখন তো বর্ষাকাল, আর এই বর্ষাকালে নুনের মধ্যে একটা ভিজে ভাব থাকে, আর যেটা আমাদের একদমই ভালো লাগে না। তাই বন্ধুরা, নুনের মধ্যে যদি ভিজে ভাব আসে তাহলে আপনারা এই রকম আইসক্রিমের কাঠি নিয়ে নুনের মধ্যে রেখে দেবেন, তাহলে দেখবেন নুনের মধ্যে যে ভিজে ভাব ছিল সেটা কিন্তু আইসক্রিমের কাঠিটা অ্যাবজর্ব করে নেবে, আর আপনাদের নুনটা থাকবে একদম পরিষ্কার ঝরঝরে, কোনো রকম অসুবিধা হবে না। আরও একটি tips আমি আপনাদের সাথে শেয়ার করছি। নুন যদি ভিজে অবস্থায় থাকে, আপনাদের কাছে যদি আইসক্রিমের কাঠি যদি না থাকে, তাহলে আপনারা আরও একটি প্রসেস এখানে ইউজ করতে পারেন। এখানে আমি নুনের কৌটোটা খুলে নিলাম আর নিয়েছি এক টুকরো কাগজ। এই কাগজের মধ্যে আমি এখন দিয়ে দেবো অল্প পরিমাণ একটু চাল, আর এই চালটা দেওয়ার পর আমি এবার কাগজটা ভালো করে মুড়িয়ে নেব। দেখুন আমি কিভাবে মুড়ে নিচ্ছি। এইভাবে মুড়ে নিয়ে আপনারা রাবার ব্যান্ডও লাগাতে পারেন, এছাড়াও এইরকম শুধু হাতের সাহায্যে মুড়ে নিয়ে চালের মধ্যেও রেখে দিতে পারেন। দেখুন আমি ভালো করে মুড়ে নিচ্ছি। এবার আমি এটাকে নিয়ে চা নুনের মধ্যে রেখে দিচ্ছি। এর ফলে কি হবে না, এই নুনের মধ্যে যে জল ভাবটা রয়েছে সেটা কিন্তু চাল একদম অ্যাবজর্ব করে নেবে, আর আমাদের নুনটা থাকবে একদম ঝরঝরে পরিষ্কার। ছোট্ট tips, আশা করি আপনাদের খুবই কাজে আসবে।
বন্ধুরা, এখানে আমি একটি পাত্রের মধ্যে জল নিয়েছি আর নিলাম দুটি শাঁখা। এরকম শাঁখা তো আমরা সবসময় ইউজ করে থাকি, আর সবসময় ইউজ করার জন্য কি হয় না, শাঁখার যে ডিজাইনগুলো রয়েছে সেগুলোতে একটু নোংরা পড়ে যায়, তাই এটাকে পরিষ্কার করে নেওয়ার খুব প্রয়োজন হয়। বন্ধুরা, খুব সহজেই আমরা কিভাবে শাঁখাটাকে পরিষ্কার করে নেব সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমাদের সকলের হাতে তো বেশি সময় থাকে না সব সময়। এখানে আমি নিয়ে নিচ্ছি কলগেট। এই কলগেট তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, যেটা প্রত্যেক দিন সকালে আমাদের সকলেরই প্রয়োজন হয় দাঁত ব্রাশ করার জন্য। সেই কলগেট আমি এখানে নিয়ে নিলাম। আর নিয়েছি একটি বাদ দেওয়া ব্রাশ, যেটা আমরা ইউজ করি না। এবার আমি পেস্টটা নিয়ে শাঁখার মধ্যে ভালো করে একটু লাগিয়ে দিচ্ছি, দিয়ে আমি রেখে দিচ্ছি। কয়েক সেকেন্ড আমি শাঁখাটাকে রেখে দেবো পেস্ট লাগিয়ে। দুটো শাঁখার মধ্যেই আমি পেস্টটা ভালো করে লাগিয়ে নিলাম। এবার আমি এটাকে নিয়ে কয়েক সেকেন্ড রেখে দেব। কয়েক সেকেন্ড পর আমি শাঁখাটাকে একটু হালকা ঘষে পরিষ্কার করে নেব। বন্ধুরা, কয়েক সেকেন্ড পর চলে এলাম। এবার আমি এই শাঁখাটাকে একটু হালকা করে ঘষে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ব্রাশের সাহায্যে আমি ঘষছি, বেশি সময় ধরে ঘষলাম না, অল্প একটু ঘষা দিতেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি আরও একটু পেস্ট নিয়ে নিয়েছি, নিয়ে আমি এটাকে ভালো করে ঘষে নিচ্ছি যাতে কোনো রকমভাবে নোংরা জমে না থাকে। অন্য শাঁখাটিও আমি সেমভাবে ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। একদমই বেশি সময় লাগছে না, কয়েক সেকেন্ড একটু ঘষে নিলেই শাঁখাটা একদম পরিষ্কার হয়ে যাবে নতুনের মতো। আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি জলের মধ্যে ধুয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম চকচক করছে। প্রথমে যে নোংরাগুলো ছিল সেগুলো কিন্তু একদমই উঠে গেছে, গিয়ে শাঁখা একদম নতুনের মতো চকচক করছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর পরিষ্কার হয়েছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে তো সব সময় বেশি সময় দিয়ে তো শাঁখা পরিষ্কার করা যায় না, তাই বন্ধুরা এই প্রসেসটা কিন্তু খুব সহজ আর খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। ছোট্ট tips আপনারা একবার ইউজ করে দেখুন, আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। চলে যাচ্ছি পরের টিপসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। বন্ধুরা অনেক সময় হয় কি, চিরুনি যখন বাজার থেকে কিনে আনা হয় তখন দেখা যায় নতুন চিরুনি মাথায় বারবার ফুটতে থাকে। তাই নতুন চিরুনি কিনে আনার পর আপনারা কি করবেন, এখানে আমি একটি চিরুনি নিয়ে নিয়েছি আর এখন আমি এই চিরুনির মধ্যে লাগিয়ে দেব নেল পলিশ। নেল পলিশ তো আমরা কম বেশি সকলেই ইউজ করে থাকি, তাই সেই নেল পলিশ আমি এখানে এখন চিরুনির মুখে একটু করে লাগিয়ে দিচ্ছি। এর ফলে কি হবে না, চিরুনিটা আর আমাদের মাথার মধ্যে গাঁথবে না, আর আমরা খুব সহজেই চুলটা আঁচড়াতে পারবো, কোনো রকম অসুবিধা হবে না। ছোট্ট tips, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা একসাথে যখন অনেকটা লঙ্কা কাটার দরকার হয় তখন আমরা হাতের সাহায্যে যদি কাটি তাহলে কি হয় না, আমাদের হাতটা জ্বালা করতে থাকে। তাই আমরা যদি হাতের মধ্যে একটা প্লাস্টিক বেঁধে নিই তাহলে দেখা যাবে যে কোনো রকমভাবে হাতের মধ্যে আর ঝাল লাগছে না। আমি এখানে দু হাতে দুটো প্লাস্টিক বেঁধে নিয়েছি আর এই প্লাস্টিকটা বেঁধে নেওয়ার পর আমি ছুরির সাহায্যে কাঁচা লঙ্কাগুলো কেটে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কাটছি, আমার হাতের মধ্যে আর একটুকুও ঝাল লাগছে না, অথচ আমার লঙ্কাগুলো কাটা হয়ে যাচ্ছে। ছোট চাইলে ছোট, বড় চাইলে বড়, আপনারা যেমন খুশি লঙ্কাটা কেটে নিতে পারেন। বিশেষ করে যারা নতুন গৃহিণী তাদের জন্য তো এই টিপসটা ভীষণ কার্যকরী। হাতে লঙ্কা লাগার ফলে জ্বালাভাবও হবে না, অথচ লঙ্কাগুলো কাটাও হয়ে যাবে। এবার আমি প্লাস্টিকটা খুলে দিচ্ছি। বন্ধুরা প্লাস্টিকটা খুলে দেওয়ার পর আমি হাতটা আপনাদের দেখাচ্ছি, একদম পরিষ্কার রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।